সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম আমাদের এই ভৌতিক ও আধ্যাত্মিক ভুবনে। আমি আছি বশির আপনাদের সাথে। আপনারা যারা নিয়মিত, আপনাদের জন্য রইল ভালোবাসা, আর যারা নতুন তাদের জন্য রইল আহ্বান, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কমেন্টে মতামত জানান আর বন্ধুদের সঙ্গে ঘটনা শেয়ার করতে ভুলবেন না। যারা এ ভয়ের অন্বেষণে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বা ভবিষ্যতে যুক্ত হবেন, আমরা এখানে সত্য ঘটিত অতিপ্রাকৃত মর্মস্পর্শী আধ্যাত্মিক ঘটনার অলৌকিক রহস্য উন্মোচনে অবিচল মনোযোগী। যে কোনো সময় আপনার জীবনে বা আপনাদের পরিচিতদের মাঝে ঘটে যাওয়া অদ্ভুত বা অতিপ্রাকৃত কোনো ঘটনা আমাদের অবগত করাতে বিনা দ্বিধায় ইমেইল পাঠাতে পারেন। আপনার আশেপাশের ভয়ঙ্কর অভিজ্ঞতা কিংবা এমন কোনো ঘটনাবলী যা হৃদয় স্পর্শ করে ভয়ের এক অনন্য দুনিয়ায় নিয়ে যায়, সেগুলো আমাদের সঙ্গে ভাগ করে নিন। আমাদের ইমেইলের ঠিকানা bashirkhan2294@gmail.com। আমি স্পেলিংটি বলে দিচ্ছি, bashirkhan2294@gmail.com। আপনি কি কখনো শুনেছেন গোপন সমাজের কথা, যারা বিশ্বকে তাদের হাতের মুঠোয় নিয়ন্ত্রণ করতে চায়? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক সংগঠন সম্পর্কে যার নাম ইলুমিনাতি। হ্যাঁ, ইলুমিনাতি একটি রহস্যময় গোপন গোষ্ঠী যার ইতিহাস ও প্রভাব নিয়ে মানুষ আজও চর্চা করে। আজকের ভিডিওতে আমরা জানাবো এই ইলুমিনাতি কি, এর শুরুর গল্প কি এবং কেন এটি আজও বিশ্বের সবচেয়ে আলোচিত বিষয়গুলোর মধ্যে একটি। ইলুমিনাতির ইতিহাস। ইলুমিনাতি, যা লাতিন শব্দ ইলুমিনাতিয়াস থেকে এসেছে, যার মানে আলোকপ্রাপ্ত বা জ্ঞানপ্রাপ্ত। ইতিহাসে প্রথম ইলুমিনাতি সংগঠনটি প্রতিষ্ঠিত হয় 1776 সালে জার্মানির বাভারিয়া প্রদেশে। এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন অ্যাডাম ভাইশাউপ্ট, একজন অধ্যাপক, যার মূল লক্ষ্য ছিল ধর্মীয় কুসংস্কার এবং শাসন ব্যবস্থার বিরুদ্ধে মুক্ত চিন্তা ও স্বাধীনতা প্রচার করা। তাদের উদ্দেশ্য ছিল পৃথিবীকে এমনভাবে গঠন করা যেখানে বিজ্ঞান, যুক্তি এবং মানবতার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে এবং অন্ধবিশ্বাস ও ধর্মীয় কর্তৃত্বের অবসান ঘটানো হবে। ইলুমিনাতির লক্ষ্য ও উদ্দেশ্য। ইলুমিনাতির মূল লক্ষ্য ছিল মুক্ত চিন্তা, স্বাধীনতা এবং বিবেক। তারা চাইতো যে সমাজের সব মানুষ সমান অধিকার পাবে এবং ধর্মীয়, রাজনৈতিক এবং সামাজিক শোষণ বন্ধ হবে। তাদের গোপন সমাজ ছিল খুবই প্রভাবশালী, কিন্তু সময়ের সাথে সাথে এটি বৃদ্ধি পায়নি, কারণ 1785 সালে বাভারিয়া সরকার এটি নিষিদ্ধ করে দেয়। তবে তখন থেকে ইলুমিনাতি একটি গোপন সংগঠন হিসেবে ধরা পড়ে এবং এর অস্তিত্ব নিয়ে শুরু হয় নানা রহস্য। ইলুমিনাতি এবং ষড়যন্ত্র তত্ত্ব।
যতই সময় গড়ায় ইলুমিনাতির নাম সামনে আসে এবং নতুন ভূমিকায় ষড়যন্ত্র তত্ত্বের আড়ালে আজকের দিনে ইলুমিনাতি সম্পর্কে একটি জনপ্রিয় ধারণা হলো যে এটি বিশ্বের পেছনে থাকা ছায়া সরকার। অনেকে বিশ্বাস করে যে ইলুমিনাতি নিয়ন্ত্রণ করে বিশ্ব রাজনীতি, অর্থনীতি এবং মিডিয়া। তাদের দাবি, ইলুমিনাতি এক গোপন গোষ্ঠী যারা পুরো পৃথিবীকে তাদের একক নিয়ন্ত্রণে রাখতে চায়। বিভিন্ন থিওরি অনুসারে বিশ্ব নেতাদের অনেকেই ইলুমিনাতির সদস্য, যারা রাষ্ট্রীয় সিদ্ধান্তগুলো তাদের নিজেদের সুবিধার জন্য নিয়ন্ত্রণ করে। ইলুমিনাতির প্রতীক এবং সাংস্কৃতিক প্রভাব। এখন আসা যাক ইলুমিনাতির অন্যতম গুরুত্বপূর্ণ প্রতীকগুলোর দিকে। সবচেয়ে পরিচিত প্রতীকটি হলো পিরামিড, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, যার শীর্ষে একটি চোখ, এক চোখা। এই প্রতীকের মাধ্যমে অনেকেই দাবি করেন যে এটি পৃথিবীকে দেখা বা নিয়ন্ত্রণ করার একটি চিহ্ন। অনেক সেলিব্রিটি যেমন বিখ্যাত গায়ক বা অভিনেতা তাদের কাজের মধ্যে এই প্রতীকের প্রকাশ করেছেন, যা ষড়যন্ত্র তত্ত্বগুলির পক্ষে প্রমাণ হিসেবে দেখা যায়। এছাড়াও মিউজিক ভিডিও, সিনেমা এবং ফ্যাশনে ইলুমিনাতির উপস্থিতি বিভিন্ন সময় আলোচিত হয়েছে। বাস্তব ইলুমিনাতি এবং এর প্রভাব। বাস্তবে ইলুমিনাতির প্রভাব নিয়ে অনেক মতামত রয়েছে। কিছু গবেষক এবং ইতিহাসবিদ মনে করেন এই গোপন সংগঠনটি হয়তো আর বিদ্যমান নেই, তবে এটি ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এমনকি অনেকেই বিশ্বাস করেন ইলুমিনাতির আদর্শ কার্যক্রম সমাজে জ্ঞানের আলোকে মুক্ত চিন্তার প্রতি আগ্রহ তৈরি করেছে, যদিও এর কিছু দিক বিতর্কিত ছিল। তাহলে আপনি কি বিশ্বাস করেন যে ইলুমিনাতি এখনও সক্রিয়, অথবা এটি শুধুমাত্র একটি পুরনো গোপন সমাজ যা কাল্পনিক ষড়যন্ত্রের জন্ম দিয়েছে? আমাদের জানানো মন্তব্যে আপনার মতামত দিন। এমন আরও রহস্যময় বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।